না, এই যে তোর বাইরে
এইটা উঠিয়ে দাও বুঝলাম, আমার ওইটা এই এই নাম্বার উঠিয়ে দাও, একটা উঠে ওইটা আমারটা
চোখের সামনে একটা ভালো ছেলে, হ্যাঁ, নিয়মিত কাজ করছে, সংসারটা। ওদিকে যাও না মানিক, ওদিকে যাও না।
না বাবা।
কাছে
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের এই বাড়ির এর আগে একটা ভিডিও করছিলাম, আপনাদের মনে আছে নিশ্চয়ই।
ওয়ালাইকুম সালাম।
আমার মাথাটা ভালো আছে
তো ওই যে এই ঘরের যে চাল, এই চালটা নষ্ট ছিল, তো ওনারা আসলে এতটাই দরিদ্র যে ওটা ঠিক করার আসলে ওনাদের পক্ষে সম্ভব হয় নাই। পরবর্তীতে আমি ওই টিনগুলা দিছিলাম, ওনারা ঠিকঠাক মতো করছিল। এই যে এটা হলো বাবার ব্যান, আর মানিকের নিজেরও একটা ব্যান ছিল, তো সেই ব্যানটাও বিক্রি হয়েছে, এই গরুটাও বিক্রি হয়েছে।
হুম।
আবার এই যে ছাগলের বাচ্চা দেখতেছেন, ওদের যে মা, হ্যাঁ, এর আগে আপনাদেরকে আগের ভিডিও যারা দেখছেন তারা জানেন যে এর মাটা অনেক পছন্দ ছিল। এই যে এইটার ভিতরে এসে থাকতো, ওনার কোলে এসে বসতো। তো এই সব বিক্রি করছে হলো ওর চিকিৎসার জন্য। তোমার আব্বা কইলো, তোমার আব্বার বলে থাপড় দিছিলা, হ্যাঁ, কান ধরো না, কান ধরো না, কান ধরছো কে?
না, খাবার দিন। কান ধরে না, কান ধরে তোবা করছি, নাক ধরে তোবা করছি, পাও ধরে তোবা করছি, আর জীবনে দিব না, জীবনে বাপের আর জীবনে মারবো না।
আর বাপেরে কিন্তু মারণ যাবো না, হ্যাঁ। আর ওই যে মানিকের ওয়াইফ, হ্যাঁ, মানিকের ওয়াইফ হইতেছে কয় মাসের প্রেগনেন্ট?
আট মাস।
আট মাস।
আট মাস।
হুম।
তো কয়দিন পরে তাহলে ছেলের নাম রাখবা কি?
হুম, রাহিম মিয়া।
রাহিম মিয়া।
হুম।
আর একবার না হলাম সাকিব আল হাসান রাখবা বলে।
সাকিবুল হাসান রাখবো।
মানিকের ছেলের নাম রাহিম না সাকিব আল হাসান?
রাহিম, সাকিবুল হাসান রাহিম।
সাকিবুল হাসান রাহিম না?
হুম।
আচ্ছা আচ্ছা। তো এখন হলো আপনারা ওরা নিয়ে যেতেছেন কোথায়?
মানিকগঞ্জ।
মানিকগঞ্জে। তো মানিকগঞ্জে আমাদের এখানকার এক ডাক্তার আছে, ওনার কাছে নিয়ে যেতেছে। আলটিমেটলি ওনাদের যা সঞ্চয় ছিল সব মনে শেষ করছেন, হ্যাঁ। আর আপনি কান্দেন না, আপনি কান্দেন না। কি আম্মু কই? আম্মু কোনে গেছে? হুম, ওর দুধের ওর অভাব মনে হয়। দেখেন এই যে হাত দেখে এই যে হাত খাওয়া ধরছে, এই যে, ঠিক আছে, মানে না না, তো এটা সদ্য সে চালাইবেন, হ্যাঁ, দুধ খাই দেখেন, এ দেখেন ও আমার আঙ্গুল রে দুধ মনে করে খাইতেছে।
দুধ আনো, এ কি মারণ যায় কব নিলে তো দুধ খাই
আসলে মায়ের ই কি একটা অবস্থা।
দেন দেন
দুধ আছে না? এটা দুধ খাওয়ান। আহারে, আমার ছাগলও তো একটাও প্রেগনেন্ট না, নাহলে তো নাহলে তো কইতাম যে এটা নিয়ে এই ছাগলের দুধ খাওয়ানো যায় কিনা।
এই পাশে পাশে করে জেনে যাবো হেনে যায়।
তো ওদের আসলে ঘরেরও অবস্থা খুব খারাপ। এই যে এইখানে হলো ওর আব্বা আম্মা থাকে, আর এই ঘরে হইলো মানিক আর মানিকের বউ থাকতো। তাহলে মানিক, এখন কেমন লাগতেছে তোমার?
হুম, অনেক ভালো লাগছে।
ভালো লাগতেছে না?
হুম।
আর আপনারা যারা ভিডিওটা দেখতেছেন, এই ধরনের রুগী মানে ভালো মানুষ, ওর ভিতরে কিন্তু আগে কোনো পাগলামির লক্ষণ বা এরকম কিছু ছিল না, হঠাৎ করে হয়েছে।
হুম। হুম।
তো কারো কাছে যদি কোনো ভালো ডাক্তারের সন্ধান থাকে বা একটু রেফারেন্সে একটু বলে দিন, আপনাদের যদি পরিচিত থাকে তাহলে আমি <clears throat> আপনি আপনি নিয়ে যেতে পারবেন না?
হুম। হুম।
ওরে যদি কোনো ডাক্তার মাক্তার এইখানে তো যে ডাক্তার দেখাই দিয়েছেন এখানে যদি হয় তো হইলো, আর যদি না হয় যদি এর থেকে ভালো ডাক্তার কোনো জায়গায় থাকে ঢাকায় বা অন্য জায়গায়, তাহলে তো নিয়ে যায় নিয়ে যাওয়া লাগবো। খরচাপাতি যা লাগে ওটা আমি দিব, সমস্যা নাই। কিন্তু এখন আসলে ওরে হলো সুস্থ করা হলো আগে জরুরি, ঠিক আছে না? কারণ সুস্থ না হইলে এই ছেলেরে তো পালা খুব কঠিন একটা ব্যাপার। অসুস্থ মানুষ পালা যায়, কিন্তু যদি একটু পাগলামি থাকে তাহলে কিন্তু খুব ঝামেলা।
মেরে দিলে বিরাট করে হারে
হ্যাঁ হ্যাঁ, ওই শুনলাম যে তোমার বউরেও নাকি লাথি দিছিলা, আর দিও না, ছেলে ব্যথা পাইবো।
না আর দেবো না জীবনে, দিব না,
আর ওই দিন আমার
তুমি না ভালো, তুমি ভালো ছেলে, হ্যাঁ এটা করো না, সুস্থ হয়ে যাবা ইনশাল্লাহ।
করবো না
সকালে যেটুক দেখে গেছিলাম মানে তার চেয়ে কিন্তু এখন একটু ভালো লাগতেছে,
ইনশাল্লাহ।
ওই বাইরে গেলে সেইটা জায়গা
বাইরে গেলে যেতে যায়, তাই না? তো আমি আসলে এটা নিয়ে ভিডিও করতে চাইছি না, পরে আবার চিন্তা করলাম যে না, এই এই ধরনের রোগ যদি পরিচিত কোনো ডাক্তার টাক্তার কারো থাকে, কেউ যদি সাজেস্ট করতে পারেন, সেক্ষেত্রে খুব উপকার হয়। কারণ ওরা এখন সুস্থ করাটা হলো খুব জরুরি।
গুলি লাগবো না, আর গুলি নিবে যায়, আর গুলি আজীবনের মতন নিবে যায়,
হ্যাঁ, এই যে এনে বহ, এনে বহ, এনে বহ, এনে বহ,
এনে গো
নিবে যাবে।
না কোনো কিছুই নিবো না। এই দুদিন পরে ছেলে বাবা বাবা কয়ে ডাক দিব, ছেলে কোলে নেওয়া লাগবো না।
হুম হুম না লাগবো।
হ্যাঁ, তাহলে ডাক্তার কয়ে দিছে না ছেলে হবো না মেয়ে হবো?
হুম ছেলে হবে।
ছেলে হবো না।
হুম
মানে ডাক্তারের মধ্যে মানিকগঞ্জ পরীক্ষার মধ্যে কাগজে যা যা
তো এসি করা হয়েছে, তারে ওষুধ দিয়ে দিছে, পেটে ঘা হয়েছে,
কি হের এক্সরে করছেন? অসুবিধা হলো
দেন ফু দেন আবার,
পেটে ঘা হয়েছে।
পেট মেট দই লাগে তো হেটার
পেটে ঘা হয়েছে,
দেন।
হেটারও গা হয়েছিল না, হেটাও দই লাগে।
তোমার পেটে ঘা হয়েছিল না?
জি
হ হেটা ওষুধ পানি খাওয়ানো, হেটা পেট
গ্যাস্ট্রিক থেকে আলসার না, বাড়ির ভাত তরকারি খেয়ে আলসার হয় কেমবা?
হুম ধরাবেন না, ফু দেন আপনি, ফু দেন, গুলি জ্বলে যাবে, পুড়ে যাবে, মরে যাবে।
ওই যে খালি বাজারে রুটি খাইতো সকালবেলা,
ফু ফু। হুম
কি ফুদিলা
সবাই গহন তারা দেয়া বন্দি করে দিলাম।
বন্দি করে দিলে সবাই, কারো কোনো অসুখ বিসুখ হবো না নাকি?
হুম না
ঠিক আছে ঠিক আছে।
হবে না, হবে না।
ওই যে বেনে বেনে যায়, ভাত না খায় দুটা রুটি খায়, ই খায়,
খালি সকালে হ্যাঁ রুটি খায়, হ্যাঁ রুটি খায় সকালে রান্ধি,
হুম মানে কিছুই খাবো না,
ভাত খাই না,
কিন্তু ভাত দুপুর বেলা করে
না
এমনিও খায় না।
খায়।
খায় ও
আবার একদিন
এই যে না খায় না খায় দেখো কি করে দেখালাইছো।
হুম আর জীবনে খাবো না, আমি
হ্যাঁ, বাড়িতে কটা ভাত খেয়ে তারপরে যাইবে, বাইরের রুটি মুটি আর আবি যাবে কিন্তু খাওয়ান যাবো না, বুঝছো?
খাবো না, খাবো না।
এই অল্প থেকে ট্রিটমেন্ট না করলে ওটা আস্তে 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 দেখেন এখন কত
গুলি নিবে যা খাবো ফুদে।
ও খালি কোনো রকম করছে যে আব্বা আমার এম বানাবি
টাকা খরচ করলেন, এই কয় কত টাকা খরচ করে ফেলাইছেন এই পর্যন্ত? এই গরু বেচছেন কত?
এই যে গরু ছাগল বেন কত কিছু বেঁচে হেলাইছে।
গরু বেচে হেল দিছে, তাতে বরকি বেশি, ভ্যান বেচে হেল দিছে।
সাকিবুল হাসান ভাই, তোমার বোকায় দিচ্ছি, একটা ফু দাও, দাও।
তাহলে আপনাকে যা সয় সম্পদ বলতে তো এই এইটুকুই, এই বাড়িটুকুই, আর এই যে গরু ছাগল ভাবছি গরু ছাগল করে আরো উন্নতি হইব আরো না এখন।
এতে বাড়ি ঠুকে আর কিছু হতে উন্নতি তো এবার নেছিল, উন্নতি গড্ডা হাইরা দিছিল, এমনি করে পেঁচ করে থাকছিলাম বলে উন্নতি হইবার নেছিল। ওই গরু বেচলো, তাও ওই গরু বেচা আবার ফিরে গাড়ির ব্যাটারি গেল, ব্যাটারি হারলো, তো আয় তো ওইবারই নিয়েছে আয়ের মধ্যে
হ্যাঁ, দুইজনে ব্যান চালায় তো মোটামুটি আস্তে আস্তে সংসার।
পনেরো হাজার।
হ্যাঁ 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 হ্যাঁ, আসলে কপালে নড়ি গড়ি থাকলে এইভাবে হয়।
আমিও কাম করছি।
আমার হাতটা হলো একটু এখন বর্তমানে খাটা আছে, এর জন্য যে সকালে আমি আপনার হালকা কিছু দিয়ে গেছি, তো যাই হোক ওইটা দিয়ে
তুমি মরে যাবে, মরে যাবে, তুমি যাও, চলে যাও।
যান আগে মিনাস ডাক্তার বা যে উনি যে ডাক্তার দেখায় উনি কি কয়,
মিনাজ ডাক্তার অন্য ডাক্তার দেখাইবো, ও যাইবে
হ্যাঁ হ্যাঁ ওনারা কি কয় এই রিপোর্টটা আমার একটু দেখায়েন।
বলা যাবে না, বলছি না। বিড়ি আনছে, বিড়ি আনছে কেন?
হ্যাঁ ওই বিড়ি আনছেন কেন?
বিড়ি খাবো কেন?
কবরি
বিড়ি খাবো কেন?
এই বিড়ি বিড়ি আনন যাবো না।
নাই আমার না তো ও জামিনের নিকে পাঠিয়ে
আমি বিড়ি খাবো না। আমি একটা বড় একটা বোতল চাই, আসুক, এখানে আসবে, আসবে।
ও বিড়ি খায় না? না বিড়ি খায় না। বোতল বোতল দেখ, বোতল দেখি করবা,
হ্যাঁ, বড় একটা বোতল আসবে, বোতল দিয়ে আমি উজু করবো, উজু করে তারপরে যাবে।
তুই দুধ খালি আই
উজু করে যাবা। আচ্ছা আমার উজু টুজু করে নিয়েন।
আচ্ছা
বসো বসো, তুমি বসো, বসে থাকো।
দুধ খাইবে নি? আরে আর একটু দুধ নেবো নাকি
বসবো,
হ্যাঁ
দুধ?
বসবো। বড় একটা খাসি আসবে, ওখানে আসবে, ওখানে আসবে, ওখানে আসবে। তারপরে আমি ওই খাসিকে বলি দিব, ওই পীরেকে, পীরের মাথা, হ্যাঁ সব বলি দিব,
খাসি পীর বলে দিবা? না না বলে দেওয়ান লাগে না,
দিব।
তুমি এমনি খাইও, ঠিক আছে? তোমার খাসি মাংস খাইতে মন চাইতেছে?
না আমি আচ্ছা বলি, ঠিক আছে,
মন চাইলে আমার কইবা, আমি খাওয়ামো, ঠিক আছে? কিন্তু ওই যে কোনো কিছু বলি টলি দেওয়ান যাবো না, কোনো কিছু মারণ যাবো না।
আচ্ছা
তোমার যদি মনে কয় যে ভাই আমার এটা খাওয়ানো আছে, আমার কইবা, আমি খাওয়ামো, ঠিক আছে?
ঠিক আছে,
কিছু খাবার মন চায় এখন, তাহলে হাসপাতাল থেকে আসো গা, তারপরে খাওয়ামুনি।
না আচ্ছা,
আপনাদের বংশে তো কোনো পাগল টাগল এরকম কিছু নাই না?
না, আমার বংশের কিচ্ছু নেই, আমার বাপের বাড়ির বংশ অনেকে, জামাইয়ের বাড়ির বংশ অনেকে।
এ লাগবে না,
তো এখন ওরা দুই বাপ বেটা ডাক্তারের উদ্দেশ্যে রওনা দিতেছে, ওদের জন্য দোয়া রাখেন। আর ওদের কি আপডেট হয় না হয় আমি সব যাও যাও মানিক, মানিক যাও।
কাছে ব্যাগ দিয়ে হাত ধরে ধরে রাখে খুব সাবধানে।
তো আমার বাড়ির থেকে ওদের বাড়ি দেখা যায়, আমি আপনাদেরকে যদি দেখাই, মানে চোখের সামনে একটা মানুষ এরকম হয়ে গেল।
এই যে ওই যে গাড়ি, ওই যে সেন্টি হলে।
ওই যে আমার খামার বাড়ি, ঠিক আছে, এই ঘরের ওই সাইডেই। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকেন সবাই। কারো ফ্যামিলিতে যেন এরকম ইয়েতে না পড়ে, আর ওই ফ্যামিলিটা খুবই দরিদ্র আর নিঃস্ব। তো আমার চেষ্টা থাকবে ওদেরকে যতটুকু সাহায্য সহযোগিতা করা যায় ইনশাল্লাহ।